बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो।
তো বন্ধুরা কেমন আছেন? বরাবরের মতো আমি আপনাদের মাঝে আবারও একটি অস্থির বাঙালিদের হাস্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওটি দেখার পর আপনারাও হাসতে হাসতে প্যান খুলে যেতে পারে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে দেখুন এই পৃথিবীতে মেয়েরা কতটাই না সম্মান পায়। এইবারে দেখুন এই পৃথিবীতে আমরা ছেলেরা কতটা সম্মান পাই। আর এই ভাই তার বউকে আজ অন্যরকমভাবে একটু সেলিব্রেশন করতে চেয়েছিল, তারপর যা হলো আর কি। বন্ধুরা এইরকম ভিডিও তো আপনারা অনেকেই দেখেছেন। এইরকমই ড্রেস চেঞ্জিং ভিডিও বানাতে গিয়ে আপুর সাথে এইটা কি হলো দেখুন। আপনারা ফোনে কিংবা তার বাইরে অনেক কিছুই খেলা দেখেছেন, কিন্তু এই কাকুদের খেলা দেখে আপনি না হেসে কখনোই থাকতে পারবেন না। এইবারে এই আপুর খেলা দেখে আপনারও মনে হবে এই আপুকে গিয়ে 50টি লাথি মারতে।
বাড়িতে কেউ না থাকার সুযোগে রান্নাঘরে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে সোনার উপর গহনা নিয়ে চম্পট চোর।
ভাইরে ভাই, ফ্যানের সুইচ দেওয়ালে হয় শুনেছি, কিন্তু এখানে ফ্যানের নিচেই যেন সুইচ লাগিয়ে দিয়েছে। যাই হোক, ফ্যান তো অন করে দিল, কিন্তু ফ্যানটা অফ করবে কিভাবে?
哎呦，你们看那只猫，着学呢。
小家伙还真有样学样啊！
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন, যারা চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।